বুধ অথবা Mercury সৌরজগতে অদ্ভুত এবং প্রচণ্ড উত্তপ্ত একটি গ্রহ। এটি সূর্যের সবচাইতে কাছের গ্রহও বটে। কিন্তু মজার ব্যাপার হলো, এর তাপমাত্রা -180°C পর্যন্তও নামতে পারে, যা আপনাকে মুহূর্তের মধ্যে জমিয়ে দেবে। বুধ গ্রহেই সব থেকে আজবভাবে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় এবং বুধ গ্রহের একদিন পৃথিবীর 2 বছরের সমান। কিন্তু আমি কথা দিচ্ছি, আপনার ওখানে পুরো একটা দিন টিকে থাকতে পারবেন না। আপনার মিশন হবে বুধ গ্রহে মাত্র 5 সেকেন্ড থাকা। বুধ গ্রহ একই সাথে ঠান্ডা এবং গরম, কারণ এর কোনো প্রপার অ্যাটমসফিয়ার নেই। যেটি আছে সেটি হচ্ছে exosphere. এই exosphere খুবই পাতলা, এতটাই পাতলা যে প্রায় বাইরের স্পেসের সমান। বায়ুমণ্ডলে যথেষ্ট অণুপরমাণু নেই, এজন্যে গ্রহটি তাপ ধরে রাখতে পারে না। এর মানে বুঝতে পারছেন বুধ গ্রহের তাপমাত্রা কতটা এক্সট্রিম? দিনের বেলা প্রচণ্ড সূর্যতাপে সারফেস যেন পুড়তে থাকে, তখন তাপমাত্রা হয়ে ওঠে 430°C বা 800 ডিগ্রি ফারেনহাইট। আর রাতের বেলা? রাতের বেলা সমস্ত তাপ মহাশূন্যে মিলিয়ে যায় এবং তাপমাত্রা নেমে আসে -180 ডিগ্রিতে। আহ, এখানে অন্তত ধূলিঝড় নেই। শিওর, এখানে কোনো ওয়েদার কিংবা ক্লাইমেট নেই, কিন্তু এখানে আবার অনেক কিছু আছে যা আপনাকে মেরে ফেলতে পারে। প্রচণ্ড গরম, ভয়ানক ঠান্ডা, বায়ুমণ্ডলে অক্সিজেনের অভাব, সূর্যের অত্যাধিক রেডিয়েশন, এগুলো যে কোনো একটাই আপনার জীবন শেষ করতে যথেষ্ট। আর আপনার space স্যুটের কিছু হলে আপনি একদম টোস্ট হয়ে যাবেন। কি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন না? তবে চলুন আমাদের সাথে, আপনাকে ঘুরিয়ে আনি সূর্যের সবচাইতে কাছের গ্রহ থেকে। প্রথমে আমাদের ল্যান্ড করার জন্য একটা উপযুক্ত জায়গা লাগবে। তবে বুধ গ্রহে ল্যান্ড করার মতো পারফেক্ট প্লেস নেই বললেই চলে। এমনিতে বুধ খুবই ছোট একটি গ্রহ। এটি শনির উপগ্রহ টাইটানের থেকেও ছোট, আর এর সারফেস খুবই উঁচু নিচু, এজন্য ল্যান্ড করাটা এতটাও সহজ হবে না। তাছাড়া গ্রহের কোনো অ্যাটমসফিয়ার না থাকার কারণে স্পেসশিপ যখন ল্যান্ড করবে তখন মারাত্মক গতি থাকবে। তাই আপনার যদি চ্যাপ্টা না হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনার শক্তিশালী প্রপালশন সিস্টেম লাগবে, যেটা গতির বিপরীত দিকে থ্রাস্ট বা ধাক্কা দিয়ে স্পেসশিপের গতি কমিয়ে আনবে। বুধ যেহেতু সূর্যের কাছেই আছে, এজন্যে আরও বেশি সমস্যা বয়ে আনবে। সূর্যের অত্যাধিক শক্তিশালী গ্র্যাভিটির কারণে বুধ গ্রহের কক্ষপথ এলিপ্টিক্যাল বা উপবৃত্তাকার। এর মানে কোনো সময় গ্রহটি সূর্যের খুবই কাছে থাকে এবং অন্যান্য সময় কিছুটা দূরে। তাই বুধ গ্রহে ল্যান্ড করতে গেলে মনে হবে সূর্য আপনাকে টানছে। অন্যান্য গ্রহের মতো এখানে প্যারাশুটও খুলতে পারবেন না। আর পারবেনই বা কি করে, এখানে কোনো অ্যাটমসফিয়ার নেই। যদি আপনি দিনের বেলা এখানে নামেন তাহলে মনে হবে ওভেনের ভিতর ঢুকছেন। সূর্যের আলো এতটাই তীব্র যে আপনাকে জীবন্ত রোস্ট করে ফেলবে। আর বুধ গ্রহের দিন অনেক বেশি লম্বা। টু বি স্পেসিফিক, বুধ গ্রহের এক একটি দিন পৃথিবীর 176 দিনের সমান, অথচ বুধ গ্রহ সূর্যের চারদিকে ঘুরতে সময় নেয় মাত্র 88 দিন। অবশ্যই আপনি পুরোটা দিন বুধ গ্রহে টিকে থাকতে পারবেন না, কোনো সম্ভাবনাই নেই। এমনকি nasa র মডার্ন space স্যুটগুলো সর্বোচ্চ 120 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। আপনার space স্যুটের বাইরের লেয়ার মুহূর্তের মধ্যে বাতাসে মিলিয়ে যেতে শুরু করবে। 1 মিনিটের মধ্যে আপনার স্যুটের লাইফ সাপোর্ট সিস্টেম ফেল করবে এবং আপনি হিট স্ট্রোক করবেন, আপনি রোস্ট হয়ে যাবেন এবং মারা যাবেন। ও আচ্ছা, আপনি 5 সেকেন্ড থাকতে পারবেন কি না? সেটা হলেই তো আপনার মিশন কমপ্লিট হচ্ছে। এই প্রচণ্ড গরমে নামতে চাচ্ছেন না? আচ্ছা, তাহলে রাতের বেলা চেষ্টা করে দেখব আমরা। কিন্তু তখন আবার মারাত্মক ঠান্ডা, যা প্রায় -180-তে নামতে পারে। এখানে 1 মিনিটের মধ্যে আপনার হিটিং সিস্টেম ফেল করবে এবং আপনি হাইপোথার্মিয়াতে চলে যাবেন। আপনার শরীরের তাপমাত্রা দ্রুত নেমে যাবে। 10 মিনিটের মধ্যে আপনি মারা যাবেন। রাতের বেলা নামার সমস্যা হচ্ছে আপনি কিছুই দেখতে পারবেন না। একটা নতুন গ্রহে বেড়াতে এলেন অথচ কিছুই দেখবেন না, তা কিভাবে হয়? বরং দিনের বেলাতে একটা চান্স নিয়ে দেখতে পারেন। আচ্ছা, একটা কাজ করা যায়, আপনি ঠান্ডা এবং গরমের মাঝামাঝি একটা জোনে নামতে পারেন। একে বলা হয় the terminator zone. এটা এমন একটা জায়গা যেটা আলো এবং অন্ধকারের ঠিক মাঝামাঝি অবস্থিত। এখানে হয়তো একটু স্বাভাবিক তাপমাত্রা থাকতে পারে, আর এটাই আপনার সার্ভাইভ করার বেস্ট চান্স। আর একটু আগে অদ্ভুত সূর্যোদয় এবং সূর্যাস্তের কথা বলেছিলাম না? বুধ গ্রহে দুইবার সূর্যোদয় হয় কারণ এটি নিজের অক্ষ চারদিকে আস্তে আস্তে ঘোরে এবং সূর্যকে খুব দ্রুত প্রদক্ষিণ করে। আপনি যদি কোথাও দাঁড়িয়ে থাকেন, দেখবেন সূর্য উঠে অস্ত গেল, আবার উল্টো দিক থেকে সূর্য ফিরে এলো। এখন চলুন নামা যাক। কি কেমন লাগছে? ফ্যান্টাস্টিক নাকি মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাবেন? দুইবার সূর্যোদয় দেখতে হলে কিন্তু আপনাকে এখানে কয়েক ঘন্টা থাকতে হবে। And I wouldn't recommend that, কারণ আপনি জীবন্ত রোস্ট হয়ে যাবেন। আমাদের সৌরজগৎ বিশাল এবং বিস্তৃত, এখানে আছে অসংখ্য গ্রহ এবং উপগ্রহ। তাহলে এরপর কোন গ্রহে ঘুরতে চান আপনারা? কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রশ্ন করতে শিখবেন। আল্লাহ হাফেজ।